গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, মাথায় হেনা করেছি, স্নান করতে যাব। তো এই মাথায় হেনাটা দিয়েছে একটু দেরি করে, সেই জন্যই আমার আজকে স্নান করতে যেতে দেরি হচ্ছে। মাথায় হেনা লাগিয়ে এবার অন্যান্য কাজকর্ম করছি। এখন কিন্তু 8:30 মতো বাজে। আমার অনেক কাজকর্ম হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠেছি সেই 5:30টার সময়। তো তখন আমি ব্লগ শুরু করিনি, মোবাইলে চার্জ ছিল না, তো মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে ব্লগ শুরু, এই কি বলি, মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে কাজকর্ম করলাম। তারপরে এই এখন এসেছি উপরে মোবাইলটা নিতে। আর এই গোটা গরম মশলাগুলো ধুয়ে রোদ্রে দিয়েছি, এগুলো গুঁড়ো করবো একটু শুকিয়ে গেলে। এই পাশটায় রাখি। ঘর মোছা, ঝুমা এসছে, ঘর মুছছে। আর পরশুদিন এই গোটা ধনেগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, নিয়ে যাব ধুয়ে তারপর রোদ্রে দিছে। আমার মনে হচ্ছে আরেকটা রোদ দিলে ভালো হবে, একটু হালকা ভেজা ভেজা লাগছে। এটাও রেখে যাই এখানে, নেব না। আমি মনে করছি শুকিয়ে গেছে, দুটো রোদ দিয়েছে, কিন্তু এখন দেখছি হালকা ভেজা ভেজা। এটাও এখানে থাক। রোদ একদম এই ঘরে অবধি চলে আসে, এখানে পুরো রোদের আলো থাকে। তো সকাল হতেই চায় না, এই দুটোকে ঘুম থেকে জোর করে টেনে টুনে তোলা হলো। ওর বাবা মর্নিং ওয়াক করেছে, চা বানিয়ে খেয়েছে, ডিম সেদ্ধ করে খেয়েছে, আবার 1 ঘন্টা ধরে আড্ডাও দিয়েছে, এখন বাড়িতে আসলো। তুমি কি চিড়ামুড়ি খই এসব খাবে দই দিয়ে? হ্যাঁ, কালকে কলাগুলো নিয়ে এসো, কলাগুলো সব দেখলাম কালো হয়ে গেছে এক রাতের মধ্যে। কলাগুলোর কি অবস্থায়, তোরা সবাই কলাগুলো খেয়ে নেবে। তুই হাঁ করে আছিস কেন রে? হ্যাঁ, উপরের গাছগুলোতে আজকে চাল ধোয়া জল দিয়েছে। উপরের গাছগুলোতে না কোনো রকম কোনো এই সবজির খোসা, তারপরে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এসব কিছু দেওয়া হয় না। আজকে উপরে যে কটা গাছ ছিল সব গাছগুলোতে চাল ধোয়া জলটা ঢেলে দিয়েছে। টক দই প্যাকেটটা কালকে নিয়ে এসেছিলাম, সেটা আর কাটা হয়নি। আগের একটুখানি টক দই রয়েছে। এই যে এই কৌটোর মধ্যে অনেকটাই রসুন রয়েছে। গরমের দিন তো রসুনটা একটু কম খাওয়া হচ্ছে, তো ওই কাশ্মীরে যাওয়ার আগে এই রসুনটা আমাকে শেষ করতেই হবে। আবার রসুনের খোসাও ছাড়ানো রয়েছে ফ্রিজের মধ্যে এতটা মতো। তো আগেই রসুন বাটাটা শেষ করতে হবে, তারপরে ওই গোটা রসুনগুলো শেষ করতে হবে। ফ্রিজ খালি করার চিন্তা ধরেছে, বুঝতে পেরেছো? ঘুরতে যাওয়ার আগে ফ্রিজ খালি করতে হবে। ভাত রান্না হয়ে গেছে, আর চিচিঙ্গা বসালাম। ওই রসুন বাটাটা দিয়ে চিচিঙ্গা বসিয়েছে। চিচিঙ্গাটা একটু প্রথমে ভাপ দিয়ে নিয়েছি, তারপর ওই যে দেখো বসিয়ে দিয়েছি কালো জিরে, তারপর রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে। আর কৃপা শুধু কাশ্মীরের খবর নেয়, ওই যে ও আমাকে বলছে মা আগামী রোববার থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, আমরা তো সেই সময়টাতেই যাব। কাশ্মীরে তো তুষার ঝড় হচ্ছে, কোথায় জানি, কোথায় জানি, পেহেলগামে নাকি, পেহেলগাম, চন্দনওয়ারিয়া না কোথায়, তাই আমাকে শুধু বলছে কালকে থেকে।
চন্দনওয়ারিয়া।
আমিও তাই ভাবছি যে এত টাকা পয়সা খরচা করে যাব, ওসব জায়গায় যদি যেতে না পারি, ডাল লেকে যেতে দিচ্ছে না, ওটাই তো মেইন। শিকারা ফিকারায় যদি না উঠতে পারি, এই আফসোস কোথায় রাখি বলো তো? আমাদের ঘরে এখন এসব নিয়েই সারাক্ষণ কথা হয়। কৃপা খালি একটু পর পর মোবাইলে দেখবে কাশ্মীরের কি অবস্থা, ওর বাবাও দেখে, আর আমাকে শুধু গান শোনাবে।
মাও দেখে, তুমিও দেখো, কখনো কখনো।
না না, আমি কাশ্মীরের ইগুলো দেখি, ভিডিওগুলো দেখি, যে কোন কোন জায়গাটা দেখতে কেমন সেগুলো দেখি, কিন্তু ওরা আর কি ওই রানিং খবরগুলো নেয়, কাশ্মীরের এখন কি অবস্থা। যাই হোক, এই দেখো কলাগুলোর এখন কি অবস্থা সেটা দেখো। কালকে নিয়ে এসছে এই কলাগুলো, একটা কলাও খাওয়া হয়নি জানো তো। কলাগুলোর এখন গতি করতে হবে, আজকেই খেয়ে নিতে হবে। চিড়া নেই, খই আছে, খইটাই মেখে দেবো কলা দিয়ে দই দিয়ে। আমার জানো তো এই রেড কাউরের দুধটা দুধ বলছি, দইটা একটু ভালো লাগে না, আমুলের দইটা বেশি ভালো লাগে। কিন্তু আমুল নাকি আসছেই না, সাপ্লাই দিয়ে নাকি পারছে না। গরমের দিন তো সবাই এখন একটু টক দই লেবু এসব খায়।
আরেকটা ছিল মাস্তি মাস্তি মাস্তি।
মাস্তিটার কথা আমি বলতে পারবো না, মাস্তি কেমন। এই অর্জুনকে একটু নিম্বু পানি করে টোরে দিস.
তোমার 9টা তো বেজে গেল, অর্জুন কি করে?
ও ম্যাগি খাবে নাকি?
এই তো দিচ্ছি।
অর্জুনের আজকে আবার আঁকার পরীক্ষা আছে, 9:30টার সময় অর্জুনের আঁকার ক্লাস রয়েছে, এই ক্লাস তো না পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিতে যাবে। 10টায় পরীক্ষা, 9:30টায় বের হবে। এই আমাদের পাড়াতেই একটা স্কুলে পরীক্ষা হবে। কলাটা খুলে দাও, কলাটা ই করে দাও, আমি মেখে নিচ্ছি। ঝুমাকেও একটু দিতে হবে। আরে কি করো তুমি ওইভাবে? তোমার হাতে উঠছেই না, কি চিন্তা করছো? দেখো হাতে।
গরমের দিনে সকালের টিফিনে দই, মুড়ি, খই, দই, ছাতু বা ধরো চিড়া মাখা এসব খেতে কিন্তু ভালোই লাগে। কিন্তু এই দই খই খেতে আমিও ভালোবাসি না, আর আমার ছেলে মেয়েও ভালোবাসে না। ছেলে মেয়েকে কত বোঝাই একটু দই খই খাওয়ার জন্য, কত অনুরোধ করি, কিন্তু তারা কিছুতেই খাবে না। অর্জুনের জন্য ম্যাগি করে দিলাম। কৃপা 2 চামচ দই খই মুখে দিয়েছিল, তারপর বলে মা আমি এটা আর খেতে পারছি না। আমিও এর মধ্যে একদিন দই খই একটু মুখে দিয়েছিলাম, আমিও খেতে পারিনি। ছেলে মেয়ের কথা আর কি বলবো, আমি নিজেও তো ওসব খেতে পারি না। আমি যে ওসব খেতে পারি না সেটা ছেলে মেয়ের সামনে বলি না, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তরমুজটা কেটে ফ্রিজে রেখে দেবো, পরে হয়তো শরবত করে খাবো।
টাটা বাবা, ভালোভাবে পরীক্ষা দিও, স্কুল থেকে একদম বেরোবে না। গরম লাগলে কষ্ট, গরম লাগলে কষ্ট হলে এই স্যারকে বলবে।
ভারী হয়ে গেছে ব্যাগটা, ধরতেই পারছে না।
হ্যাঁ
বহুদিন ধরে ত্বকের কোনো রকম কোনো যত্ন নেওয়া হচ্ছে না, কোনো কিচ্ছু মুখে লাগাই না। প্রায় ধরো মাস দুয়েক ধরে আমি মনে হয় মুখে কোনো কিচ্ছু দেই না, না একটু টমেটো দেই, না একটু টক দই দেই। আমার কিন্তু এসব দেওয়ার অভ্যেস আছে, কিন্তু প্রায় 2 মাস ধরে এসবের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আজকে একটু ওই টক দইয়ের সাথে কস্তুরি হলুদ মিশিয়ে মুখে, ঘাড়ে, গলায় ভালো করে লাগিয়ে রাখলাম। ওই যে কিছুটা টক দই ছিল না ফ্রিজে, আমি তোমাদের বললাম যে এটা ওই আগের টক দই, তো ওটার মধ্যেই আমি কস্তুরি হলুদ মিশিয়ে নিয়েছিলাম। কৃপা বেশ সুন্দরভাবে দেখো নিজের টিফিন নিজে বানিয়ে নিয়েছে। এখানে সেই চিজ স্যান্ডউইচ রয়েছে, এর মধ্যে মনে হয় অমলেটও দেওয়া রয়েছে। ওই স্যান্ডউইচের মধ্যে প্রচুর জিনিসপত্র দেয়া থাকে। তারপর সাথে রয়েছে আখরোট, খেজুর, আর রয়েছে কোল্ড কফি। ফাটাফাটি ব্রেকফাস্ট।
রাধা মাধবের পুজোটা দিলাম, আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছি আঙুর ফল, বাতাসা। আর এই ফুলগুলো পাশের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি, কাঞ্চন ফুল। আমরা তো এগুলোকে কাঞ্চন ফুলই বলি। এই ফুলগুলো গাছে যখন থাকে তখন দেখতে এত ভালো লাগে, এত সুন্দর লাগে, জানো তো। ওই গাছটা ভর্তি সাদা ফুলে ভর্তি, আর ওই বাড়িতে কেউ থাকে না, ফুলগুলো সব শুকিয়ে যায়। তো ওই আমি মাঝে মধ্যে 2-4 5টা আমার হাতের কাছে যেগুলো পড়ে নিয়ে আসি। কিন্তু এই ফুলগুলো তোলার সাথে সাথেই দেখি কি কেমন চুপসে যায়। দেখো কীরকম চুপসে গেছে, তোলার সাথে সাথেই এরকম হয়ে যায়। আর পাখা চালিয়ে দিলে পরে নাচানাচি শুরু করে, তখন দেখি এখান দিয়ে উড়ে ওখানে যাচ্ছে, ওখান দিয়ে উড়ে সেখানে যাচ্ছে। আমার বাপের বাড়িতে কিন্তু এরকম একটা ফুল গাছ ছিল, এখন আর নেই। ওই আমাদের বাড়িটা করার সময় তখন অনেক গাছই কাটতে হয়েছে। 12:30টার মতো বাজে, অর্জুনের ছুটি হওয়ার কথা ছিল 11:30টায়। ওর বাবাকে আমি বলে দিলাম যে তুমি ভালো করে শুনে আসবে, ওদের কটার সময় ছুটি হবে, তুমি বাইরে থেকে টুক করে চলে আসবে না। তো ওর বাবা জিজ্ঞেস করেছে ওখানকার লোকজনকে, তো ওরা বলেছে যে ওদের ছুটি হবে, ছোট যারা ওদের ছুটি হবে 11:30টায় আর বড়দের ছুটি হবে 12টায়। আবার এও বললো যে ছোটদের হয়তো একটু আগেই ছুটি হয়ে যাবে, যদি কারো আগে আগে ড্রয়িং হয়ে যায় তো 11টা 15-20-র সময় ছুটি হয়ে যাবে। তো আমি সেই জন্য সুইটির বাবাকে আর কৃপাকে পাঠিয়ে দিয়েছি 11টার সময়। ওরা দুজন 11টার সময় গেল। এবার আমি যত ফোন করছি দুজনকে, কেউ ফোন ধরছে না। আমি তো সেই তখন থেকে ফোন করেই যাচ্ছি, 12:30 বাজতে যাচ্ছে, এখনো কেউ আসছে না। আর আমাদের পাড়ার স্কুলেই পরীক্ষা হচ্ছে। এইমাত্র এসে বলে যে ওদের নাকি ছুটি হয়েছে 12টায়। ওরা পিপিতে ওরা কি
ওরা পি।
পেয়েছি পেয়েছি পেয়েছি
ও ওরা
এটা দিয়েছে বিস্কুট।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
নাকি ছোটদের থেকে একটু বড়, তো ওদের ছুটি হয়েছে 12টার সময়। আর ওর বাবা ভুলভাল শুনেছে, ওর বাবা ভেবেছে যে ওদের ছুটি হবে 11:30টায়, কিন্তু ওদের 12টায় ছুটি হয়েছে, সেই জন্য এত দেরি হয়েছে।
বলেছে এরকম করে।
রোদের মধ্যে সুইটির বাবা আর এই কৃপা ওরা গিয়ে দাঁড়িয়েছিল। এই এখন আসলো দুজন। কষ্ট হয়েছে বাবু গরমের মধ্যে? হ্যাঁ
আমাদের হয়েছে, ওরা তো ফ্যানের তলায় বসেছিল, মাঠের মধ্যে রোদ, ওর মধ্যে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, ও হ্যাঁ, তোদের কষ্ট হয়েছে। ওরা তো হ্যাঁ ফ্যানের তলায় ক্লাসের মধ্যে ছিল। 1 ঘন্টা ধরে ওরা দুজন দাঁড়িয়ে রয়েছে। এবার আবার আসতে যেতে সময় লাগে না। এই যে দেখো, এই এখন 12টা 25 মতো বাজে। ওর বাবা না কোনো কিছু ঠিক করে শোনে না, এই নিয়ে আমার সাথে ঝামেলা হয়। বললে বলে কে আমি এখন কোনো কিছু মনে রাখতে পারি না।
দেখি দে
কি দিয়েছে তোদেরকে?
এই যে একটা জানি একটা ওয়েফার টাইপের ক্যাম্পাস।
মাঞ্চ,
পার্ক আর এই বিস্কুট দিয়েছে?
এটা কাকু দিয়েছে, আমরা কিনেছি।
এই ক্যাম্পা দেয়নি গো, ওই পার্ক আর বিস্কুট দিয়েছে, ড্রয়িং করতে গেছে সেখান থেকে। আজকে রান্না করেছি চিচিঙ্গা ভাজা, ডাল সেদ্ধ, ডালের বড়া, আর এটা হলো গিয়ে ডিম সেদ্ধ মাখা, এটা কৃপা করেছে। কালকের মাছ, তারপর রান্না করা ডাল, এগুলো সব ফ্রিজে রয়েছে, তাই আজকে এরকম হালকা রান্নাই করলাম। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার উপরে আসলাম। ওরা তিনজন তো এসি ঘরে রয়েছে। ওদেরকে বলি এই দরজাটা আটকে রাখতে, ওরা আটকেই রাখে না। আমি আটকে রাখলেও খুলে দেবে। এই দরজাটাতে কি তাপ আসে। ছাতাটাকে খুলে ওই দেখো ঘরের মাঝখানে রেখে দিয়েছে। উপরে আসলে আমার মাথা যায় খারাপ হয়ে। সকালবেলা সব গোছগাছ করে নিচে যাই, আর এসে দেখব যার যা খুশি সে তাই করে রেখে দিয়েছে। যেমন আমার বর তেমন কৃপা অর্জুন। কাজ শুধু এরা আমার বাড়াতেই জানে, আমি এগুলো দেখতে পারি না। জায়গার জিনিস জায়গায় রাখতে পারে, সে কেউ করবে না। দেখো স্নান করে গামছার কোথায় রাখে, ঠিক আছে? কৃপাকে আমি এই নিয়ে যে কতদিন বলেছি যে কৃপা স্নান করে গামছা তুই রেলিংয়ের ওখানে রেখে দিবি, বা এটা তো একদম শুকনো, ভাঁজ করে আলনায় রেখে দিলে কি হয়? চেয়ার নিয়েও খেলতে হয় অর্জুনের, বুঝেছো? আমি নিচে থাকি, আমি শব্দ পাই, ঘটর ঘটর করছে চেয়ার নিয়ে, শব্দ পাই। ওই যে আঁকার ক্লাসে গিয়েছে, সেই ছাতা যে খুলেছে ওটা আর বন্ধ করেনি, ওটা বন্ধ করতেও ওদের অসুবিধা।
কিরে কৃপা, ওই খোলা ছাতাটা উপরে কেন? ছাতা কি উপরে থাকে? হ্যাঁ, ছাতা থাকে নিচে। অর্জুন নিয়ে এসছে কেন? এবার আমার মুখ শুনবি। আমার বর দুদিন ধরে দুপুরবেলা ভাত খাচ্ছে না, শুধু ফল খেয়ে থাকছে। কি গো, তরমুজ খাওনি কেন? ওর নাকি দুপুরবেলা ভাত খেতে ভালো লাগে না, ও রাতের বেলা ভাত খাবে। দুপুরবেলা ফল লস্যি খায়, তাতে নাকি ওর পেট ফুলে যায়, পেট বড় হয়ে যায়। বলে আমার পেট ফুলে যায়, আমার আর ভাত খেতে ইচ্ছে করে না। কি গো শুনতে পাচ্ছ? হ্যাঁ, এই তরমুজ খাচ্ছ না কেন? খাবে না? নাহলে আমি শরবত করে খাবো এটা।
হোটেলের রুম টুম
কৃপা লস্যি বানিয়ে নিয়ে আসছে আমার জন্য তরমুজের শরবত, আর এই অর্জুন আর অর্জুনের বাবা লস্যি খাবে।
এটা কি গো?
আমরা এখন সবাই মিলে হোটেলের রুমগুলো দেখছি। একটা হোটেল আমাদের পছন্দ হয়নি, তা সেটা আবার ক্যান্সেল করালাম। আমার বরকে বললাম যে দেখো এই হোটেলটা কিন্তু একদমই বাজে, এর রিভিউ ভালো না। তারপরে ফোন করে সেই হোটেলটা আবার ক্যান্সেল করা হলো।
রুমগুলো সবকটা একই রকম।
এটা হলো গিয়া আমাদের কাশ্মীরের হোটেল, এটা অমৃতসরের হোটেল।
না, এটা অমৃতসরের।
রুমগুলো দেখতে তো খারাপ না। আর এইসব এই ল্যাপটপে,
এগুলো নতুন অবস্থায়।
ওয়াও, এগুলো
না না ল্যাপটপে কম্পিউটারে ভালোই লাগে। এই তুই খালি সব জায়গায় সুইমিং পুল দেখিস।
এটা সুইমিং পুল না, ও ওটা গেট। কি সুন্দর বাইরে বসার জায়গা রয়েছে।
এই দেখো
লন্ডন আছে।
হ্যাঁ, ওটাই তো দেখছি।
ছবিতে তো সবই ভালো লাগে।
অমর ভিলা, এটা খাবার দাবার
বাহ, খাবারগুলো দেখতে তো ভালোই লাগে।
মানে রেস্টুরেন্ট আছে না?
6:45 বাজে, আমরা চারজন একটু বের হলাম।
কই যাবো?
গাড়ির মধ্যে তো অন্ধকার, ভিডিও করতে পারছি না।
বিশালে যাবো তো?
আরে না, একজনের বাড়িতে যাবে না,
আরে বিশাল যাবো বাবা।
স্মার্টফোন নিয়ে যাবো।
স্মার্ট পয়েন্টে যেও না।
তুমি
স্মার্ট পয়েন্টে আরে ও উল্টো পাল্টা খাবার নিয়ে আসে কতগুলো টাকা দিয়ে,
আমি গাড়িতেই বসে থাকবো, আমি গাড়িতেই বসে থাকবো তাহলে।
ঠিক ঠিক ঠিক।
তার থেকে বিশালে গেল অত লাফালাফি করতে পারবে না।
বাবু
ঠিক আছে, তাহলে বিশালে।
আমাদের অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে ঠিক হলো আমরা একজনের বাড়িতে যাব।
সামনে ওই মধ্যে ওইটা খালি।
একজনের বাড়িতে অনেকদিন ধরে যেতে বলছে, তো সেখানে যাব। কি হয়েছে?
না না না, হেডলাইট বন্ধ করতে বলছে, হেডলাইট বন্ধ করতে পারেনি হচ্ছে।
ও তো আইসক্রিম কেনা হবে, আইসক্রিম কিনে ওখানে যাব।
এটা ঘোরাবো
তো আমার বর এই যে এই দোকানটা থেকে কোথায় দোকান দাঁড়াও দেখাচ্ছি, এই দোকানটা থেকে আইসক্রিম কিনবে। আর চায়ের দোকানগুলো তো কি ভিড়, এই গরমের মধ্যে চায়ের দোকান থেকে মানুষ এত চা কিনে খাচ্ছে।
কেন? মানে লোকে গরমের মধ্যে এত চায় খায় কি করে?
এই গরমে চা খেতে ইচ্ছে করে, আসলে চা তো একটা নেশা, এবার নেশা তো সবসময় মানুষ করে।
এটা কি রয়েছে?
এই দোকানটা থেকে আইসক্রিম নিচ্ছে ওই যে অর্জুন আর অর্জুনের পাপা গেল।
কি আইসক্রিম নিলি? চকোবার? ওখানে ভোটের প্রচার চলছে। কি হলো আবার? কি
গাড়ি স্টার্ট দিছি, তুই আগে এসি চালাচ্ছিস, চলবে এসি।
আমরা অশোকনগরের ভিতরে একজনের বাড়িতে আসলাম, এর আগে আর কখনো এখানে আসিনি। অনেক দিন ধরে ওরা আমাদেরকে আসতে বলছিল, তা আজকে তো ছুটির দিন, সময় সুযোগ হলো, আজকে টুক করে চলে আসলাম। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারাও কিন্তু আমাদের সাথে কাশ্মীরে যাবে। তো আমরা কিন্তু এখন এই কাশ্মীরের গল্প করছি। বাইরে যতই গরম থাকুক না কেন, আমাদের গল্পের গরু কিন্তু শুধু গাছে ওঠে না, আমাদের গল্পের গরু কাশ্মীরে কত জায়গায় যে ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করে আবার বাড়িতেও চলে আসে। আবার প্রত্যেকদিন সকাল হলে আমাদের গল্পের গরুকে কাশ্মীরে পাঠিয়ে দিই, আবার রাতের বেলা সেই গল্পের গরুকে কাশ্মীর থেকে নামিয়ে দিই।
9:30 বাজে, আমরা 2-2.5 ঘন্টা পর বাড়িতে আসলাম। আমরা মনে হয় 6:45 7টার দিকে বের হয়েছিলাম, নাকি 6:30টার সময় বেরোলাম ভুলে গেছি। অনেকক্ষণ ছিলাম বাইরে, সবার সাথে এত গল্প হচ্ছিল যে কাশ্মীরে যাবো, সেই কাশ্মীর নিয়ে শুধু গল্প হচ্ছে। ওরাই বলেছিল, দাঁড়াও আলোতে আসি, ওরাই বলছিল আমাদেরকে বারবার যাওয়ার কথা, ওই কাশ্মীরের গল্প করবে সেই জন্য। ওরা তো সেরকম একটা কোথাও ঘুরতে টুরতে যায় না, কি ড্রেস নেবে কি জুতো নেবে এইসব কথা নিয়ে একটু আর কি গল্প গুজব করবে, ওই জন্য গিয়েছিলাম। এখনও আসতে দেবে না, থাকো থাকো, রাত্রে খেয়ে যাও, এইসব কথা শুধু বলছে। তো আমরা কিছু আর খাবো না, অনেক কিছু খেয়ে এসেছি। কফি প্রথমে দিয়েছে কফি বিস্কুট, তারপরে দিয়েছে চাউমিন, আর হলো গিয়ে ভেজিটেবল চপ। তারপর কি খেলাম, ও তারপরে আমরা আইসক্রিম নিয়ে গেছিলাম, সেই আইসক্রিম খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। পেট এখন টইটুম্বুর, আমরা আর রাতে ভাত খাবো না। অর্জুন হয়তো একটুখানি ভাত খেতে পারে, এখন তো সবে 9:30 বাজে, অর্জুন তো অনেক রাত করে ঘুমায়, তো ও হয়তো ওই 11টা ফেগারোটার দিকে ভাত খেতে পারে। তো ওর জন্য একটুখানি ভাত উপরে নিয়ে যাচ্ছি। বাসন কোসন সব আমি সন্ধ্যেবেলায় মেজে রেখে গিয়েছি, এখন আর বাসন কোসনও মাজতে হবে না। বেশ ভালোই খাওয়া দাওয়া হলো এই গরমের মধ্যে।
চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।